পরম করুণাময় প্রভুর নামে শুরু করছি। ইয়া হাইমুল কায়ুম, ইয়া কুদ্দুস সিররুল আজিজ, গাউসুল আজম গাউসে পাক, বাল ইনদা রাব্বিহিম ইয়ারজাকুন। এই পর্বে আমরা আলোচনা করব যারা জুলুমকারী, অত্যাচারকারী, যারা লোক দেখানো ইবাদত করে, যারা মানুষকে দেখায় আমরা খুব পরহেজগার, আমরা খুব ইবাদতকারী এবং আমরা খুব নামাজি বা আমরা খুব সালাতি, তাদের উদ্দেশ্যে আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা লাহাবে বলছেন, সূরা লাহাবে বলছেন যে তারা ধ্বংসপ্রাপ্ত এবং তাদের নামাজ কোনো কাজে আসবে না। সে অনুসারে আমি পবিত্র কোরআনের সূরা লাহাবের কিছুটা অনুবাদ তুলে ধরব। আশা করি সত্যটা আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাক বলেন সূরা লাহাবে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা, সায়াসলা নারান জাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাবে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থাৎ আল্লাহ পাক বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাত দুটো ধ্বংস হোক এবং উহা ধ্বংসই। মা আগনা আনহু মালুহু ওমা কাসাবা, তার ধন সম্পদ, তার উপার্জন তার কোনো উপকারেই আসবে না। সাসলা নারান জাতা লাহাবিউ অমরাতুহ, অর্থাৎ শীঘ্রই সে লেলিহান আগুনে জ্বলবে। হাম্মালাতাল হাতাবে, আর জ্বলবে তার স্ত্রী জ্বালানি কাঠ বাহনকারিণী। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, খেজুর পাতার দড়ি তার গলায় জড়িয়ে পড়বে। এ সূরার কিছুটা ব্যাখ্যা ডক্টর বাবা জাহাঙ্গীর তার কিতাবে তুলে ধরছেন, সে অনুসারে আমি কিছুটা বলার চেষ্টা করব। এ সূরাতে হুজুর পাককে সত্য ও ন্যায়ের প্রতীক হিসাবে দাঁড় করানো হয়েছে। ঠিক তেমনি আবু লাহাবকে দেখানো হয়েছে অন্যায়, অবিচার এবং সত্যকে বাধাদানকারীর প্রতীক রূপে। সে সর্বদাই প্রতীক ও আধ্যাত্মিক সত্যের বিকাশের প্রতিবন্ধক রূপে দাঁড়িয়ে থাকে। আবু লাহাব জাতীয় মানুষ বাস করে জাহান্নামে।
তথা ভবিষ্যৎকাল ব্যবহার করা হয়নি তথা জাহান্নামে যাবে বলা হয়নি। তার স্বভাব ও কার্যকলাপগুলো নিজেরাই জাহান্নামে বাস করে। খোরাক তথা ইন্ধন। আল্লাহর দ্বীনে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সে দেখতে পাবে যে তার আমলগুলোর ধারাই তথা কার্যকলাপের ধারা সে জাহান্নামে তথা দুনিয়াতেই ছিল এবং দ্বীনে প্রবেশ করে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে গেল। কাজেই দেখা যায় জালেম লোক জাহান্নামে বাস করে, অর্থাৎ যারা সমাজে অত্যাচার, জুলুম, অন্যের সম্পদ আত্মসাৎকারী, মানুষকে ঠকানো, পরের হক মারা, এ সমস্ত লোকই জাহান্নামে। শুধু দৃষ্টি হতে পর্দা সরে না যাবার কারণেই আমরা উহা বুঝতে বা বুঝে উঠতে পারি না, এটুকুই যা প্রভেদ। এ কারণেই এ সূরায় প্রথম আয়াতে বলা হয়েছে ওয়াতাব্বা, অর্থাৎ উহা ধ্বংসই। সত্য ও অসত্য এই দুই বিপরীত ভাবের মধ্য হতে অসত্যের বিরুদ্ধে জিহাদের শিক্ষা দিচ্ছে কোরআন, যেন আমরা অসত্য অন্যায় হতে সাবধান থাকি এবং ভুলেও উহার প্রশ্রয় না দেই। যারা আবু লাহাবের মতো জালেম তারা ধ্বংস হোক তথা ধ্বংস করে দেবার মনোবল নিয়ে এগিয়ে চলার আদর্শকে আমাদের মনের উপর জাগ্রত প্রহরীর মতো স্তূয়মান রাখার মহান চেতনায় সজাগ প্রহরী হবার শিক্ষা দিচ্ছে কোরআন। তারপর বলা হয়েছে যে আবু লাহাব জাতীয় এক শ্রেণীর জালেমরা ধ্বংসপ্রাপ্ত অবস্থায় আছে, যদিও আমরা তাহা দুনিয়ার কুলস মাখানো দৃষ্টিতে দৃষ্টির জন্য বুঝতে বুঝে উঠতে পারি না। মুসলিম জনতার জীবন পথে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে সংগ্রাম করার যে বিরাট ও মহান শিক্ষা এ সূরায় প্রথম আয়াতটি তারই একটি জ্বলন্ত নজির। সমাজ জীবনে জালেমদেরকে অভিশাপ দেবার অর্থই হল তাদের বিরুদ্ধে সংগ্রাম করার মনোভাব নিয়ে চলার নির্দেশ। ভুলেও যেন মুহূর্তের জন্য জালেমদেরকে প্রশ্রয় দিয়ে না ফেলি, এজন্যই এরূপ অভিশাপ দেবার নির্দেশ রাখা হয়েছে। এখানে আবু লাহাব বলতে ব্যক্তি আবু লাহাবকে বোঝানো হয়নি, বরং শ্রেণী আবু লাহাবকে বোঝানো হয়েছে। যে আবু লাহাবের উদয় যুগে যুগে মানব সমাজের প্রত্যেক অংশে বিভিন্ন রূপে ও গন্ধে বিরাজ করতেছে। আর এই অকল্যাণের মূর্তি আমরা দেখতে পাই এবং সব রকম বৈশ্বিক ও আধ্যাত্মিক কর্মক্ষেত্রে। ব্যক্তি আবু লাহাব এবং শ্রেণী আবু লাহাবের ধ্বংস কামনা শুধু যে আমরা মানুষরাই করব তা নয়, বরং কুরআন নিজেই ধ্বংস কামনা করে গেছেন। তাই সমাজে যারা জুলুমকারী, অন্যায়কারী এবং যারা সমাজটাকে কুলুষিত করছে এবং সমাজের ন্যায়সঙ্গত কথা, ন্যায়সঙ্গত বিষয়কে যারা সত্যকে যারা অস্বীকার করছে এবং সত্য মানুষকে যারা নিপীড়ন এবং দুঃখ কষ্টে নিপীড়ন নির্যাতিত করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে এবং সত্য বোঝাতে হবে, বলতে হবে। এ বিষয়ে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, যারা জুলুমকারী, অত্যাচারকারী, অন্যের হক মারণকারী, তাদেরকে আল্লাহ পাক ধ্বংস দিবেন এবং তারা ধ্বংসই। কোরআনে আল্লাহ পাক স্পষ্ট বলে দিচ্ছেন। তাই যারা জুলুমকারী তারা অবশ্যই অচিরেই খুব দ্রুতই ধ্বংসপ্রাপ্ত হবে। জয় গুরু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা রেখে আজ এ পর্যন্তই শেষ করছি।